আমার বরের একটাই অভিযোগ, আমি সকালবেলা কেন ঘুম থেকে উঠি না, সকালবেলা কেন 1 ঘন্টা হাঁটাহাঁটি করি না। কিন্তু ওহে পতিদেবতা, তুমি তো জানো না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে পরিমাণ দৌড়ানো লাগে তাতে আর আমার সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটার কোনো এনার্জিই থাকে না। বিকালবেলা বাড়িতে এসেই আমি কি পরিমাণ দৌড়ের পর থাকি, আজকে সেই ভিডিওটাই তোমার জন্য শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবাই অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমি আজকে পুরো ভিডিওটা জুড়ে আছি বাগেরহাটের মেয়ে লিপি। বাড়িতে এসে জামা কাপড়গুলো তুলে ঘর দরজা সব কিছু ঝাড় দিয়ে দেখি আমার মা আমাদের জন্য পিঠা বানাচ্ছে। তো মায়ের সাথে সাথে আমিও একটু চুলার পাশে বসে নাড়াচাড়া করছিলাম আর মার পিঠা বানানোর কাজে অংশগ্রহণ করছিলাম। পাশে আমার ছেলে হচ্ছে চিরা ভাজা খেতে চেয়েছে, ওকে একটু চিরা ভাজি করে খাওয়ালাম। এই হচ্ছে বিকালবেলা এসে আমার প্রথম কাজ। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে যে যুদ্ধে আমি নামি, ছেলেকে পড়ানো। তাকে পড়াতে পড়াতে আমার রাত 9টা বেজে যায়। আর একটা কথা গাইস, আমার ছেলে কিন্তু ওই 9টা পর্যন্ত পড়ে না, 10-15 মিনিটের পড়া কিন্তু শেষ করতে করতে আমার 9টা বেজে যায়। আর কেন বাজে তা আমার মতো মা জননীরা বুঝবে, কোনো পিতাকে তা বুঝিয়ে বলা সম্ভব না, তারা বুঝবেও না আর বোঝানো যাবেও না। যাই হোক, ছেলের লেখাপড়া যতদূর করার করার পরে আমি এসেছি তার জন্য রুটি বানাতে। সে আবার ইদানিং খুব পছন্দ করছে রুটি। সন্ধ্যার সময় ভাত খেয়েছে, কিন্তু তারপরও তার ইচ্ছা করছে রুটি খেতে, তাই একটা রুটি বানিয়ে দিলাম। এরপরে এসেছি কিছু নিজের কাজ করার জন্য। একটা ব্লাউজ ছিল, পূজার সময় শাড়ি কিনেছি, কিন্তু এখন পর্যন্ত বানানোর সময় হয়নি। অবশেষে 10 দিন বসে একটা ব্লাউজ কমপ্লিট করেছি, তার হাতের কাজটা এখন করছি রাতের বেলা। হাতের কাজটা শেষ করতে করতে আমার প্রায় 11টা বেজে গেছে। ব্লাউজটা কমপ্লিট করতে একটু দেরি লেগেছে, কারণ আমার যত ব্লাউজ আছে সবগুলোর লক আমি হাত দিয়ে দেই, এই কারণে একটু সময় বেশি লেগেছে। তারপর বিছানায় যেতে যেতে আমার রাত 12টা প্রায় বেজে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করতে যাব, তার আগে মনে পড়েছে গাছে একটু ঔষধ দিতে হবে। তো আমি একটু তাড়াহুড়ো করে এই যে গাছে ঔষধ দিচ্ছিলাম, কারণ প্রচুর পোকা ধরেছে, ফুলকপি একটাও খাওয়ার উপযোগী নেই, সব নষ্ট হয়ে যাচ্ছে। এখন বলো পতিদেবতা, আমি এই টাইমের ভিতর কখন হাঁটতে যাব? তুমি আমাকে একটু টাইমটা বলে দিও, অবশ্যই আমি হাঁটাহাঁটি করব। এত শুধু যতটুকু ভিডিও করা সম্ভব হয়েছে আমি কেবলমাত্র ততটুকুই করেছি, বাকি আমার খাওয়া দাওয়া, স্নান, রেডি হওয়া সেগুলো তো আপনাদের সঙ্গে আমি শেয়ারই করলাম না। তো যাই হোক, এই হচ্ছে আমার সকাল বিকাল।